ফর্মেশন হয়ে পরবর্তীতে সেটা ফিব্রিনোলাইসিস, থ্রম্বোলাইসিস হয়ে হচ্ছে রিপেয়ার হয়ে যায়। কিন্তু প্যাথোলজিক্যাল বলছি যখন কোনো ফিজিওলজিক্যাল কারণের উপস্থিতিতে কোনো একটা প্যাথোলজিক্যাল কারণে এই ব্লাড ক্লটটা ফর্মেশন হচ্ছে। আমরা অলরেডি সে ট্রায়াডটা বলছি, সেটা হচ্ছে এন্ডোথেলিয়াল ইনজুরি, এরপর হলো হাইপার কোয়াগুলিটি অফ ব্লাড, আর ফাইনালি হলো disruption of the blood flow. এই ভার্কোস ট্রায়াডের তিনটাকেই বেলি ল্যাবে আরো সহজ করে লেখা আছে। সহজটা হলো হাইপারকোয়াগুলিটিকে তারা লিখেছে অ্যাবনর্মাল ব্লাড, অর্থাৎ ব্লাডের কোনো অ্যাবনর্মালিটি। আমি বেলি ল্যাব থেকে আপনাদেরকে ডিপ ভেন থ্রম্বোসিস থেকে শুরু করে ভ্যাসকুলার সার্জারি সব টপিকগুলো দেখিয়ে দেবো। তো আপাতত কিছু বেসিক পড়া। ডিসরাপশন অফ ব্লাড ফ্লোকে তারা লিখেছে অ্যাবনর্মাল ফ্লো, আর এন্ডোথেলিয়াল ইনজুরিকে লিখেছে যে contact of blood with abnormal surface, অর্থাৎ নর্মালি যে এন্ডোথেলিয়ামের সাথে তার কন্ট্যাক্ট হওয়ার কথা, এন্ডোথেলিয়াল ইনজুরির কারণে সেটা সাব এন্ডোথেলিয়াল যে কোলাজেন, যেটা আমরা জানি যে হাইলি আপনার থ্রম্বোসিসকে প্রমোট করে, সে অ্যাবনর্মাল সারফেসের সাথে কন্ট্যাক্ট। এখন এন্ডোথেলিয়াল ইনজুরি থেকে আমি পড়ানো শুরু করি। এন্ডোথেলিয়াল ইনজুরিটা আর কিছুই না, আমরা জানি যে এটা ব্লাড ভেসেলস এর মধ্যে আমাদের এন্ডোথেলিয়ামের কিছু ফিজিওলজিক্যাল ফ্যাক্টর থাকে যেগুলো সব সময় থ্রম্বোসিসকে ইনহিবিট করে। কি কি ফ্যাক্টর থাকে? একটা হলো তার অ্যানাটমি ইটসেলফ। আপনারা যদি এই অ্যানাটমি দিকে খেয়াল করেন দেখবেন যে এন্ডোথেলিয়াম একটা ফিজিক্যাল সে ব্যারিয়ার হিসেবে কাজ করতেছে সাব এন্ডোথেলিয়াল যে কোলাজেন থাকে সেটার সাথে প্লেটলেটের অ্যাডিশন দূর করার জন্য। এটা হচ্ছে অ্যানাটমি ইটসেলফ। দুই নম্বর হলো এন্ডোথেলিয়াম থেকে কিছু সাবস্টেন্স রিলিজ হয়, যেমন নাইট্রিক অক্সাইড, প্রোস্টাসাইক্লিন। এটা আপনারা প্যাথোলজিতে সবাই পড়ে আসছেন। নাইট্রিক অক্সাইড কি করে? ভেসোডাইলেশন করে। আর প্রোস্টাসাইক্লিন কি করে? প্লেটলেটের যে অ্যাগ্রিগেশন সেটাকে ইনহিবিট করে। ফলশ্রুতিতে আপনার নর্মালি আমাদের ফিজিওলজিক্যালি এই থ্রম্বাস বা থ্রম্বোসিস হয় না। তিন নম্বরের একটা ফ্যাক্টর হলো যে সে আরো কিছু সাবস্টেন্স রিলিজ করে, যেমন টিস্যু প্লাসমিনোজেন অ্যাক্টিভেটর, তারপর হচ্ছে অ্যান্টিথ্রম্বিন বা থ্রম্বোমডিউলিন, অ্যান্টিথ্রম্বিন বা হচ্ছে থ্রম্বোমডিউলিন, যারা হচ্ছে ওভারঅল বিভিন্ন মেকানিজমের মাধ্যমে হেমোস্টেসিসকে প্রিভেন্ট করে এবং ফলশ্রুতিতে আমাদের বডিতে নর্মালি থ্রম্বাস ফর্মেশন হয় না। এখন সমস্যাটা হয় যখন আপনার এখানে এন্ডোথেলিয়াল কোনো ইনজুরি হবে, এন্ডোথেলিয়াল যদি কোনো ইনজুরি হয় তখন কি হচ্ছে? তখন এই অ্যানাটমিক্যাল ব্যারিয়ারটা থাকতেছে না, এই যে সাবস্টেন্স রিলিজ করে যে সে হিমোস্টেসিস প্রিভেন্ট করতো সেটা হয়তো থাকতেছে না, যার ফলশ্রুতিতে থ্রম্বাস ফর্মেশন হচ্ছে। এখন ইনজুরি কিভাবে হতে পারে? ইনজুরি হতে পারে এক নাম্বার কোনো একটা ইনফ্ল্যামেশনের কারণে। সো যে কোনো ধরনের ভ্যাসকুলাইটিসে থ্রম্বাস হতে পারে। ইনজুরি হতে পারে অ্যাথেরোস্ক্লেরোসিসের কারণে। আর ইনজুরি হতে পারে এটা অবশ্য আপনাদের এত বেশি লাগবে না, হাইপার হোমোসিস্টিনেমিয়ার কারণে। এই তিনটা কারণে ইনজুরি হতে পারে এবং পরবর্তীতে এই এন্ডোথেলিয়াল ডিসরাপশনের কারণে আমাদের থ্রম্বোসিস হতে পারে। দুই নম্বর কারণের দিকে যদি আমরা যাই, সেটা হলো অ্যাবনর্মাল ব্লাড। অ্যাবনর্মাল ব্লাড জিনিসটা কি? অ্যাবনর্মাল ব্লাড হলো ব্লাডের মধ্যে যে কোয়াগুলেশন ফ্যাক্টরগুলো থাকে বা প্রো কোয়াগুলেন্ট ম্যাটেরিয়ালগুলো যদি বেড়ে যায়, যেমন যে কোনো ধরনের ম্যালিগন্যান্সিতে অনেক বেশি পরিমাণে প্রো কোয়াগুলেন্ট ফ্যাক্টরগুলো বেড়ে যায়, যার কারণে পরবর্তীতে থ্রম্বাস ফর্মেশন হতে পারে। ম্যালিগন্যান্সির পাশাপাশি যদি জেনেটিক কোনো ডেফিসিয়েন্সি থাকে বা কনজেনিটাল ডেফিসিয়েন্সি থাকে, সেটা হতে পারে প্রোটিন সি, প্রোটিন এস বা অ্যান্টিথ্রম্বিন, তাদের কারণে প্রোকোয়াগুলেন্ট অ্যাক্টিভিটি বেড়ে, কোয়াগুলেশন অ্যাক্টিভিটি বেড়ে যেতে পারে। প্রোটিন সি আর প্রোটিন এস এগুলো ইউজুয়ালি ফ্যাক্টর 5 আর ফ্যাক্টর 8কে ইনহিবিট করে। তো এদের ডেফিসিয়েন্সিতে ফ্যাক্টর 5 আর ফ্যাক্টর 8 বেড়ে যেতে পারে, যা পরবর্তীতে থ্রম্বোসিস করতে পারে। 3 নম্বর ফ্যাক্টর হলো, যেটা আমার আসলে আগে বলা উচিত ছিল, যে অ্যাবনর্মাল ফ্লো। আমরা জানি যে blood vessel usually blood flow হয় ল্যামিনার, মাঝখানে থাকে আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেটগুলো ইউজুয়ালি অ্যাডহার থাকে। অ্যাবনর্মাল ফ্লোতে দুইটা কম্পোনেন্ট, একটা হচ্ছে স্ট্যাসিস আর একটা হচ্ছে টার্বুলেন্স। স্ট্যাসিস হবে যখন প্রলংড ইমোবিলাইজেশন হবে, অর্থাৎ রুরাল ওয়ার্কের ক্ষেত্রে যে পেশেন্টগুলো প্লাস্টার করা পেশেন্ট বা হেমোরেজ কন্ট্রোল করা পেশেন্ট বা এরকম পেশেন্টগুলো যখন প্রলংড ইমোবিলাইজেশন ছিল এবং বেডে ছিল, তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকার কারণে লোয়ার লিম্বগুলোতে ব্লাড ভেসেল স্ট্যাসিস ছিল এবং সে স্ট্যাসিস থেকে পরবর্তীতে প্লেটলেট এগ্রিগেশন, কোয়াগুলেশন ক্যাসকেডের অ্যাক্টিভেশন, সেখান থেকে থ্রম্বোসিস হয়।
স্ট্যাসিসের বাইরে গিয়ে একটা টার্বুলেন্সের কারণে আমাদের এই থ্রম্বাস ফর্মেশন হতে পারে। টার্বুলেন্স জিনিসটা হলো, ধরা যেতে পারে কোনো অ্যানিউরিজমের কারণে বা মায়োকার্ডিয়াল ইনফার্কশনের কারণে ভেন্ট্রিকুলার অ্যানিউরিজম ডেভেলপ করলো। ভেন্ট্রিকুলার অ্যানিউরিজম যখন ডেভেলপ করবে তখন ব্লাড ভেসেলটা অ্যাবনর্মাল ডাইলেটেশন থাকবে। এখন মাঝের ফ্লোটা ধরে নিলাম আমি স্ট্রেট চলে গেল, কিন্তু এর আগের ফ্লোটা এটা এভাবে আসতেছিল, সে যখন এখানে দেখবে সে এভাবে ঢুকে যাবে। এভাবে আসতে আসতে তখন একটা ব্যাক ফ্লো হতে পারে রিলেটিভ, এবং পরবর্তীতে একটা টার্বুলেন্স হয়ে গেল। এখানের বেলায়ও সেম, এই টার্বুলেন্ট ফ্লো এর কারণে একটা রিলেটিভ স্ট্যাসিস হয়, যেখান থেকে থ্রম্বোসিস হয় প্লেটলেট অ্যাগ্রিগেশন এবং অ্যাক্টিভেশন অফ the coagulation ক্যাসকেডের মাধ্যমে। টার্বুলেন্স আপনাদের ক্লিনিক্যালি জানা জরুরি যে অন্য খুবই ইম্পর্টেন্ট একটা কারণে হতে পারে, সেটা হচ্ছে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে যেটা হয় যে অ্যাট্রিয়াম অ্যাবনর্মালি কন্ট্রাক্ট করতে থাকে এবং এটার কোনো সিকোয়েন্স থাকে না। অ্যাবনর্মালি কন্ট্রাক্ট হওয়ার কারণে অ্যাট্রিয়ামের ক্ষেত্রে যেটা হয় যে আমরা জানি, অ্যানাটমিতে পড়ে এসেছিলাম যে আমাদের এটা যদি হার্ট হয় এবং এটা যদি লেফট অ্যাট্রিয়াম হয়, লেফট অ্যাট্রিয়ামের কিছু অরিকেল বা অ্যাপেন্ডেজ থাকে। এই অ্যাপেন্ডেজগুলোতে ইউজুয়ালি ব্লাড ফ্লো ওরকম হয় না, স্লাগিশ হয়, এমনিতেই স্লাগিশ হয়। তার মধ্যে যখন অ্যাট্রিয়াম ইরেগুলারলি কন্ট্রাক্ট করে, অ্যাবনর্মালি কন্ট্রাক্ট করে, তখন সেখানে একটা স্ট্যাসিস হয়। এই স্ট্যাসিস থেকে পরবর্তীতে হয় থ্রম্বোসিস, থ্রম্বাস ফর্মেশন। এই থ্রম্বাসটা যখন সিস্টেমিক সার্কুলেশনে গিয়ে লেফট ভেন্ট্রিকেল দিয়ে যখন আপনার সিস্টেমিক সার্কুলেশনে যায়, তখন আমরা বলি সেটাকে থ্রম্বোএম্বোলিজম, এবং এটাই পরবর্তীতে আপনাকে স্ট্রোক করতে পারে। এই কারণে অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের পেশেন্টকে সব সময় আমরা ওয়ারফেরিন থেরাপিতে রাখি, যাতে তার স্ট্রোক না হয়। এটা মেডিসিনে পড়া, আপনাদেরকে সার্জারিতে জিজ্ঞেস করবে না, বাট এই যদি শর্টে বলি, এটা হলো আমাদের ডিপ ভেন থ্রম্বোসিসের একটা মেকানিজম। পরবর্তী ডিপ ভেন থ্রম্বোসিস আপনারা জানেন যে থ্রম্বাস যখন ডিসলজড হয় তখন সেটাকে আমরা বলি এম্বোলিজম। আশা।